ঘর সাজানোর ক্ষেত্রে দরজার সৌন্দর্য আর টেকসইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাই তো সর্বপ্রথম সবার পছন্দের প্রথম দরজা থাকে কাঠের দরজা। আপনারা যারা একটু লংজিভিটির মধ্যে একটু ভালো মানের দরজা খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সম্মানিত ক্লায়েন্ট, বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আল মামুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত ক্লায়েন্ট, আপনারা যারা চিটাগাং সেগুনের দরজা খুঁজছেন একশো পার্সেন্ট সারি কাঠের মধ্যে, তারা এই ডোরগুলো দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এই ডোরটা ক্রয় করেছেন, উনি এগারো আড়াই একটি চৌকাঠ নিয়েছে এবং কি একটি পাল্লাও নিয়েছে। চৌকাঠটার সাইজ হচ্ছে এগারো আড়াই, চৌকাঠের মেজারমেন্ট বিয়াল্লিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি, আর পাল্লা সাইজটা হচ্ছে উনচল্লিশ। আপনারা যারা মাপ বুঝতে সমস্যা হয়, যদি বিয়াল্লিশের চৌকাঠ লাগান সেক্ষেত্রে পাল্লা সাইজটা আরও তিন ইঞ্চি কমবে, তার মানে পাল্লা সাইজ হবে উনচল্লিশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এই দরজাটা হচ্ছে মেইন দরজা হিসাবে উনি ব্যবহার করবে। এই দরজাটা হচ্ছে আপনার ন্যাচারাল, উনি আমাদের কাছ থেকে নিয়েছে, উনি বার্নিশটা করেছে ক্লিয়ার বার্নিশ, ঠিক আছে, যেরকম একটা কোনো কালার করে নাই। আপনারা চাইলে মনের মধ্যে করে যে কোনো কালার করতে পারবেন অথবা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেরকমই ডিজাইন হোক না কেন আপনারা আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। যেমন টু ডি, থ্রি ডি, হ্যাঁ, সকল ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই ডোরগুলা আপনারা আমাদের কাছে একশো পার্সেন্ট সারি কাঠ নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এই ডোরগুলো কখনো বাঁকা ফাঁকা হওয়ার ভয় নেই, কখনো ঘুণে ধরবে না, একশো পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা, কেমিক্যাল মুক্ত, ঠিক আছে, কখনো পোকামাকড়ে খাবে না। আর কাঠের পুরুত্ব থাকবে পাকা দেড় ইঞ্চি। দেখতে পাচ্ছেন উনি তিন বেডের জন্য তিনটা ডোর নিয়েছে এবং কি একটা মেইন ডোর নিয়েছে, সবগুলোই সেগুন। আর এই সেগুন কাঠ বাদেও আপনারা আমাদের কাছে কাঠের জগতে যত ধরনের কাঠ আছে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই কাঠ বাদেও যেমন P V C, W P C, woody, eco, Akij, super, Malaysian flush door, false door, মানে একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম মাইশা ডোর হাউস। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশা নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। আমাদের শোরুম যারা ভিজিট করবেন, আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল ফিলাল সংলগ্ন।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনার মতামত জানানোর জন্য হ্যাঁ কমেন্ট বক্সে কমেন্ট করে যান, অথবা স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আরও বিস্তারিত আপনারা ভালোভাবে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।